মারে কি পার্সেল আছে?
তান্নার পার্সেল। লেসও দিয়েছে তোমাকে, এই দেখো।
হ্যাঁ,
উম
আমি একটা খাবো।
এইবার কে খাবে?
আমি
ইয়ে!
ইয়ে
কে খাবে?
আমি কোথায় আছো মা?
কেমন টেস্টি? টেস্টি বাবা।
হুম হুম।
বাবু টাকা কিছু রাখেনি কিন্তু।
তার না, তোমাকে কি কিনে দেবো বলো তো এই টাকাটা দিয়ে? ওটা আমার জমানো পয়সা। আমার লক্ষ্মী ভাঁড়টা ভালো হয়েছে না বলো? তো ফাইনালি আমার জমানো পয়সা আজকে বের করা হচ্ছে, আর আমার এটাও আমার। তো এই টাকা দিয়ে আমি বলেছি পুজোতে ছেলেকে আর ছেলের বাবাকে জামা কাপড় দেবো, আর যা থাকবে দেখি কি করা যায়, দেখি কত টাকা হয়েছে।
ও শেষ পর্যন্ত
হ্যাঁ পাঁচশো টাকা হবে, এটা তো খুচরো পয়সা। কি সুন্দর ভাঁড়গুলো পয়সার। আর এই পয়সার ভাঁড়টা করার কারণ হচ্ছে তান্নার জন্যে। তান্না ছোট তো, এই মাটির ভাঁড় করলে কি ও ফেলে দেবে, ভেঙে যাবে, ওই কারণে ওইটা করা। আর এগুলো হচ্ছে গ্যাসের মানে এসির যে কাজ করে, এই এই গ্যাসগুলো আর কি এসিতে কাজে লাগে।
বাবা কাটবে, কাটবে কিন্তু বাবা, হাত কাটবে কিন্তু, হাত কাটবে কিন্তু।
তো খালি হয়ে গেলে ঘরে নিয়ে আসে ফেলে দেওয়ার জন্য। আমি বলছি পয়সা ভার করে দাও। বাবু হাত কাটবে কিন্তু, বলো।
কি লাগে বাবা?
ওরে বাবা রে।
তো আমার কাছে
হ্যাঁ তোমার টাকা, হ্যাঁ ওর টাকা সব আমার জমানো পয়সা, সেটা বলো।
হুম,
যাই হোক পাঁচশো টাকা হয়েছে নাকি দেখো, হাজার টাকা হলে দুজনের পাঁচশো পাঁচশো হাজার টাকা জমা হয়ে যাবে তোমাদের। আঠারোশো আঠারোশো সত্তর টাকা, তাই তো?
এখানে এখানে আছে। করছো?
প্রায় পাঁচ হাজার টাকা, ওই সাড়ে পাঁচ হাজার, আঠারোশো টাকা এই দিয়ে আমরা কেনাকাটা করবো। পাঁচ হাজার দুশো চল্লিশ, তাই তো? তো আমরা এখন পুজোর কেনাকাটা করতে চলে এসেছি। তো চলুন কি কেনাকাটা করি দেখাচ্ছি। কোনটা ভালো লাগছে? বুঝে উঠতে পারছি না যে কি থেকে কি কি কিনছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি, বুঝলি?
হ্যাঁ,
ফোনটাই কাঁপছে। কি খাবে তান্না?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে?
হ্যাঁ আচ্ছা
আর কি?
আচ্ছা,
এগিয়ে বসো, এগিয়ে বসো। হুম
তাহলে খেতে পারবো না।
ঠিক আছে, আমরা খাবো, তাহলে তুমি বসে বসে দেখবে, ঠিক আছে? এই কি
না, আমিও খাবো।
দুটো বিরিয়ানি শুধু,
আর কি সালসা?
ওটাকে খাবে? বিরিয়ানি না খেলে দেবে না। এখানে সরে এসো, আমি খাইয়ে দেবো, তুমি খেতেও পারবে না একা একা। না না না, দেখেছো খাবে না, খেতে থাকো, ভালো টেস্ট। এই নাও, এই যে ডিম, টেস্টি। এটা খাবে একটু?
ঠিক আছে,
তো বন্ধুরা kenakata করে চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ হয়েছে। তো এখন আমরা সবকিছু নিয়ে বসে পড়েছি। এখন কি কি কিনেছি আমি সবকিছু দেখাবো এক এক করে। আমি আর তান্নার বাবা বসে পড়েছি দেখানোর জন্য।
তোমার kenakata কমপ্লিট হয়েছে তো?
তান্না, তোমার জামাগুলো দেখাবো না?
খাবো।
তাহলে দেখাও।
তাহলে তো আগে আগে সবাইকে লাইক করতে হবে।
বাবা সবাই লাইক করবে, আপনারা সবাই লাইক করবেন, আমার ছেলে বলে দিয়েছে সবাইকে লাইক করতে বলে। আমি ভাড়ের যত টাকা গুছিয়েছি ছেলের জন্য কিনেছি, ছেলেরটাও এখনো বাড়িতে আসেনি, ওর বাবারটাও বাড়িতে আসেনি, কারণ টেলারের কাছে রয়েছে, এখনো দেয়নি। তো ওটা আমি আর দেখাতে পারবো না, পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো কি জামা দিলাম। আর ওটা তো দেখাতে পারবো না। আর আমাকে আর দুটো চুড়িদার দিয়েছে, সেটাও দেখাবো। আর তান্নাকে দেখাবো, তান্না জেঠু জামা প্যান্ট দিয়েছে, আর একটা ঠাম্মি পাঠিয়েছে কলকাতায় বাড়ি, সে ঠাম্মি এক সেট জামা পাঠিয়েছে, এটা দেখানো হয়নি, তার জন্য আজকে দেখাচ্ছি। এই যে প্যান্ট, আর
রান্নাই তো পুজোর বাজার,
তান্নার পুজোর বাজার সত্যি দশ সেট অলরেডি হয়ে গেছে। আর এই হচ্ছে জামা, জামাটা একটু বড় বড় হয়েছে, কিছুদিন পর পরালে ঠিকঠাক হবে। আর এই যে হচ্ছে জেঠু দিয়েছে জামা, সুন্দর দিয়েছে, হ্যাঁ শীতকালে কান ঢেকে রাখবে।
দুবেলা জামা। হুম, শীতকালে কান থাকতে হবে।
আর এই হচ্ছে প্যান্ট, এটা বড় হয়েছে, তবে পাল্টাতে পারতো, কিন্তু আমি ঠিক আছে এই বড়টাই ভালো, মানে অনেক প্যান্ট রয়েছে তো, জিন্স প্যান্ট তো আর পরে ছেঁড়া যায় না এক বছরের নিচে।
কোমরে হচ্ছে না, না লম্বাতে হচ্ছে?
কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই কালারে আমার একটা কুর্তি নেই, ওই জন্য বিশেষ করে নিয়ে এসেছি।
ধরো ঠিক করে দেখাই
মা
কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই জানাবেন। আর এদিকে হচ্ছে, এ হচ্ছে কসমেটিক্স বলতে শীতের, মানে বাজারে মানে গিয়ে দাঁড়াতে চায় না। আমাকে পেয়েছে যেই দেখে নিলো যে আমি বাজারে গেছি, অনেকদিন ধরে একই ব্রাশ দিয়ে ব্রাশ করছি, তো এতদিন করা ঠিক না, ওই কারণে নতুন ব্রাশ নিয়েছে তিনজনে তিনটে।
না খুলতে হবে
তেল এখন লাগবে না, এক মাস পরে লাগবে, তাও এক মাস আগে নিয়ে চলে এসেছি। গেছি তো বললো যে যাচ্ছ যখন তাহলে কি কি লাগবে নিয়ে আসবে, কারণ তান্নার সাবান ছিল না, তার জন্য সাবান টানতে গেছি।
খুলে নাও, ওগুলো কিছু খুলে না, কিচ্ছু খুলে না বাবা।
ওর বাবা আবার বললো যে সাবান যখন ছেলের জন্য আনছো আমাদের জন্য নিয়ে আসো, সবার জন্য নিয়ে আসো, কারণ সামনে শীত আসছে, তেল সাবান যা যা লাগে যা যা লাগবে সব নিয়ে আসো, পরে আমি আর যেতে পারবো না, টাইম লাগবে তো, টাইম আবার দাঁড়াতে পারবো না। এ হচ্ছে আমার একটা ফেস ওয়াশ নিয়েছি মামা আর্থের, খুব ভালো এটা।
বাবা সাবান
তান্নার ক্রিম, হিমালয়া সাবান, এটা হচ্ছে ন্যাপথলিন।
এইটা কলগেট
ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিলে খুব ভালো থাকে, কিন্তু আমি রোদে দিইনি, গন্ধ গন্ধ যদি হয়ে যায় ওই কারণে আমি এটা নিয়ে এসেছি।
না, বড়দের কলগেট না, ছোটদের কলগেট।
নতুন নতুন জামা জামা কিনেছি, সেই নতুন নতুন জামাতে ন্যাপথলিন দেবো। এটা হচ্ছে কি, এটা ফেস ওয়াশ, হ্যাঁ মামা আর্থের ফেস ওয়াশ।
হ্যাঁ
এটা কখনো ইউজ করিনি, আজকে প্রথম নিয়ে এসেছি, তাই অনেক কথা শুনিয়েছে জানিস। এটা হচ্ছে আমার সাবান ডাব, অনেক কিছু নিয়ে এসেছি। সাবান রাখার জন্য সাবানের কেস নিয়ে এসেছি, কারণ আমার সাবানের কেসটা একটু ছোট।
খুলবো
কলগেট, মোট কথা কলগেটও ছিল না, কলগেট ছিল না, ওই জন্য বিশেষ করে কলগেট, সেন্সোডাইন, ফিয়ামার বডি ওয়াশ, তান্নার ক্যান্ডেড পাউডার, পাউডার আছে তাও নিয়ে এসেছি একটা,
পাউডার কান্নার পাউডার
খুলবো
সুফল, বোরোলিন, আর কিছু নেই।
জুতো
শ্যাম্পুর সেন্টটা দেখো,
এই যে একটা আমার একটা বান্ধবীর নেল পলিশ তোলা রিমুভার নিয়ে এসছে, আমার ব্যাগে চলে এসছে, তাকে দেওয়া হয়নি, যে ক্যামেরা করছে তারই।
বাচ্চা
তুলে দেখতে হবে না।
সানসিল্ক, কোনো শ্যাম্পু স্যুট করছে না, চুল উঠে এই হয়ে গেছে, কত চুল ছিল আমার বিয়ের আগে।
এটা কান্নার মার রুম স্প্রে। এই হ্যাঁ,
রুম স্প্রে না, পারফিউম, সেন্ট বলে কাচের বোতল, সেই
একটু মেরে দে, একটু সেন্টটা শুকু।
তুমি একবার চালিয়ে দেখাও না।
রুম স্প্রে দেখো, রুমেই দেবো, গন্ধ পাচ্ছ? বিয়ের সময় আমাকে একটা
আসছে, এখানে আসলো গন্ধটা।
বিয়ের সময় আমাকে একটা এরকম একটা খুব সুন্দর একটা দিয়েছিল, ওটা আমার ননদ জামাই বিদেশ থেকে এনে দিয়েছিল, এত সুন্দর ছিল না মেয়েটা সেন্টটা।
ও কি সুন্দর সেন্টটা,
বাপের বাড়ি গেছে কার বিয়ের সময় জানো? ও শানুদার বিয়ের সময় আমি বাপের বাড়িতে নিয়ে গেছিলাম ওটা, শীতের সময়। ওই যে যে সাজুগুজু করতে ঢুকেছে কোথায়, ওই যে হারালো, আর পেলামই না। তো এই হচ্ছে কার্গো, কার্গো কোম্পানি, তাই তো?
সেন্টটা খুব ভালো রে।
আমার এটা।
তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বেশি কিছু দেখাতে পারলাম না, কিনিনি তো আর কি দেখাবো, যা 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 কিনেছি সেই সেই দেখালাম।
আর তোমার আগের দিনে সব।
আগের দিনে সব দেখানো হয়েছে প্রথম ভিডিওতে, এবার দ্বিতীয় ভিডিওতে এই দেখালাম, আর তৃতীয় ভিডিওতে ছেলেরকে কি দিলাম, ছেলের বাবাকে কি দিলাম সেটা দেখাবো। ওটা দেখাতে ভিডিওটা আর বড় করছি না, দেখাবে পরের ভিডিওতে। টাটা।